দেখো কলকাতা কি দৃশ্য।
শনিবার সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতায়। এদিন ভোরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে লালবাজারের কাছে এজরা স্ট্রিটের একটি গুদামে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের অন্তত 20টি ইঞ্জিন। ল্যাডারের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
জানা গিয়েছে, এদিন ভোর 5টা 26 মিনিট নাগাদ এজরা স্ট্রিটের একটি বহুতলের গুদামে আগুন লেগে যায়। প্রথমে আগুন লাগে বৈদ্যুতিন যন্ত্রপাতির গুদামে। সেখানে বৈদ্যুতিন যন্ত্রপাতি ছাড়াও মজুদ ছিল প্রচুর দাহ্য পদার্থ। ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ওই বহুতল থেকে কালো ধোঁয়া বেরোতে দেখেন পথ চলতি মানুষ। খবর দেওয়া হয় দমকলে। নিমেষে ছড়িয়ে পড়ে আগুন। একের পর এক দোকান গ্রাস করতে থাকে আগুনের লেলিহান শিখা। চারিদিক ঢেকে যায় কালো ধোঁয়ায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় দমকলে 20টি ইঞ্জিন। ঘনবসতি এলাকা হওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গুদাম থেকে পাশের আবাসনেও আগুন ছড়িয়ে পড়ে। আশেপাশের সমস্ত বাড়িতে অগ্নিসংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। দমকল কর্মীরা প্রাণপণ চেষ্টা চালায় আগুন নিয়ন্ত্রণে আনার। যদিও কিভাবে এই আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। তবে বৈদ্যুতিন সামগ্রী থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড বলে মনে করছেন দমকল কর্মীরা। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।